কালকে গিয়েছিলাম গ্রামের পুকুরে মাছ ধরতে, সেই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। পুকুর থেকে কি সুন্দর টাটকা টাটকা মাছ ধরে নিয়ে আসা হয়েছে। আর আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে মাছগুলো কাটতে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? চলে আসলাম আবারও। তো কালকে মাছ নিয়ে আসার পরে যে মিরর কাপ মাছ এবং রুই মাছ সেগুলো কাটা হয়ে গিয়েছিল, এই মাছগুলো বাকি ছিল। তো আজকে সকাল সকাল আমি ছাদে এসে মাছগুলো পরিষ্কার করতে লেগে গেলাম। তো মনে করলাম যে যেহেতু মাছগুলো পরিষ্কারই করব, তো একা একা না করে আমাদের অডিয়েন্সের সাথে গল্প করি আর আমি আমার কাজ করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকের এই আবহাওয়াটা একটু রোদ বের হয়ে গিয়েছে, কিন্তু ছাদের উপরে খুবই ভালো লাগছে। মানে সকালে স্নিগ্ধ যে আবহাওয়া, পরিবেশ মনটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে দেয়। মানে মনের মধ্যে এত ভালো লাগা কাজ করে, এত মানে ফ্রেশনেস কাজ করে। আসলে সকালে আবহাওয়াতে আসলেই সেটা শুধুমাত্র অনুভব করা যায়, মুখে বলে এটাকে বোঝানো সম্ভব না। তো গ্রাম থেকে কালকে আসতে আসতে বেশি দেরি হয়ে গিয়েছিল, খুবই মজা করেছি কালকে। সেই লাইভ ভিডিওতে গিয়েছিলাম, ইনশাল্লাহ তোমরা দেখেছো। তো আজকে মাছগুলো রান্না করা হবে এবং এর সাথে আরও ভাজি থাকবে, হচ্ছে পাতাকপি ভাজি, তারপরে তোমার পুঁইফল ভাজি, এগুলো তো থাকবেই। তো আমি চলে আসলাম এইগুলা কুটা বাছা করতে। তো আমাদের হেল্পিং হ্যান্ডকে দিয়ে কুটানোর কথা ছিল, কিন্তু আমি বললাম না, আজকে আমি এগুলো কুটা বাছা করি এবং তার সাথে সাথে একটু অডিয়েন্সের সাথে, আমার ফ্রেন্ডদের সাথে একটু গল্প করি। তো রমজান মাস আমাদের দেখতে দেখতে তো 15 রোজা হয়ে গেল। আসলে কদিন হলো রমজান মাস শুরু হয়েছে, আবার শেষ হতেও চলেছে। রমজান মাসটা মনে হয় যেন খুব দ্রুত শেষ হয়ে যায়। তো এখান থেকে এই কড়া ব্যাগটা ধুয়ে এখানে রোদে রেখে যাচ্ছি, রেখে নিচে যাব। নিচে গিয়ে তোমার রান্নাঘরে যেয়ে এগুলো মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করব। তো সরাসরি রান্নাঘরে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করে। দেখো বাইরের আবহাওয়াটা কি সুন্দর স্নিগ্ধ। তো এখন মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করা শুরু করে দিলাম। আর আমার ভিডিওগুলোকে তোমরা দেখো বন্ধুরা, তোমরা কিন্তু দেখো, কিন্তু আমাকে কোনো সাজেশন করো না, সাজেস্ট করো না। আমি কিন্তু সবসময় চাচ্ছি তোমরা আমাকে সাজেস্ট করো, তোমরা আমাকে বলো কোনটা করলে ভালো হবে, কোনটা হচ্ছে না, বা কোনটা আরও বেটার করতে হবে। তোমরা যদি আমাকে সেটা না বলো তাহলে সেটাকে আমি বুঝবো বলো? আমাকে তোমরা বলো, আমার সাথে সেটা শেয়ার করো, আমাকে উপদেশ দাও। আমি তো চাচ্ছি যে তোমরা আমাকে পরামর্শ দাও, তবেই না আমি সামনের দিকে আগাতে পারবো। তো গল্প করতে করতে মাছগুলো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন এগুলোকে ভাজি করা হবে এবং রান্না করা হবে। তবে রান্না মাছের থেকে কিন্তু আমার ভাজি মাছটাই সবচেয়ে বেশি ভালো লাগে গরম ভাতের সাথে। তো আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।